যেটাকে বলে প্রলোভন, আমার বাসায় আসা যাওয়া করে এবং শারীরিক সম্পর্ক হয়। কিছুদিন পরেই সে আমার কাছ থেকে টাকা নিতে থাকে, বিভিন্ন অজুহাতে টাকা নেয়, কখনো তার চিকিৎসার জন্য, তার মায়ের চিকিৎসার জন্য। কিছু কিছু অ্যামাউন্ট সে হচ্ছে যখন চিটাগং পটিয়াতে থাকতো তখন সেটা সে বিকাশে দিতে বলতো।
আমি আসলে বুঝতেছি না যে what you want,
I want money, please send me money.
how much?
পনেরো দাও বিকাশে।
আমি জানুয়ারিতে হচ্ছে ঘুরতে যাব কানাডা, সো আমার কাছে টাকা পয়সা নেই,
তুমি এখন দিতে পারতেছো না টাকা,
আমার বিকাশে নাই। সো কে বিকাশে এটা ঢুকাবে টাকা?
তুমি ঢুকাবা।
মানে আমি এখন বাইরে যাব টাকা ঢুকানোর জন্য।
অ্যাকচুয়ালি ওই ওই ব্যাপারটাতে আমাকে নিজেকে নিজেই ছোট মনে হতো যে এটা কেমন ধরনের সম্পর্ক, যে একটা মানুষ শুধু মানে সে কি টাকার জন্য করছে, এরকম আমার মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব যখন কাজ করে, তখন আমি যখন তাকে দিতে চাই না যখন টাকা, তখন সে আমাকে ব্ল্যাকমেল শুরু করে। আমাকে বলে যে তোমার মানে ভিডিও বা আর ছবি টবি যদি আমি ছেড়ে দেই তখন কি হবে। তো আমি সেই সেই ভয়েও আমি হচ্ছে পরবর্তীতে টাকাগুলো দিই।
শারীরিক সম্পর্ক গড়ার পর বিয়ে করতে অস্বীকৃতি জানানোর মতো অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগে মহিবুল্লাহকে কারণ দর্শানোর নোটিশও দেয় সুপ্রিম কোর্ট। এরপর নিজেকে বাঁচাতে দুই হাজার পঁচিশ সালের পঁচিশ জানুয়ারিতে মাত্র একশো টাকা কাবিনে ওই নারীকে বিয়ে করেন।
পরে উনিশ তারিখে আমি এই বিষয়ে সমস্ত বিষয়ে আমার সাথে শারীরিক সম্পর্ক, বিয়ের প্রলোভন এবং টাকা পয়সা নেয়া নেওয়া ব্যাপারে আমি একটা মন্ত্রণালয়ে অভিযোগ করি। তো এই অভিযোগটা করার পরে মাসখানেক এর মধ্যে আমার সাথে বিভিন্নভাবে কথা বলে, আমাকে ম্যানিপুলেট করার ট্রাই করে বিয়ে করার জন্য। সুপ্রিম কোর্ট থেকে registrar general sir show cause notice পাঠায়, তখন ওইটা পেয়ে সে আমাকে বিভিন্নভাবে রিকোয়েস্ট করতে থাকে এবং থ্রেট করতে থাকে, কান্না করতে থাকে যে এনি how আমাকে বিয়ে করবে। তো ওই পর্যায়ে সে বিয়ের আগের দিন আসলো, তার এক দুলাভাই নাকি বাংলা মোটরে একজন ব্যারিস্টারের চেম্বারে। তো ওখানে বিয়ের আগের দিন কথাবার্তা হয়। তো পর পরদিন হচ্ছে সে ওখানে আসে এবং আমাকে কল দিতে থাকে যে আসছো কিনা আসছো কিনা, এরকম মেসেজ দিতে থাকে। তো যখন আমরা চলে আসি তখন তারপরে কিছুক্ষণ পরেই ওরা আসে, ওর সাথে একটা লয়ার ছিল যে ইসরাত হাসান করে, তো ওনাকে নিয়ে আসে আর একটা মহিলা নিয়ে আসে বোরখা পরা, বলে ওর মা। আমি আদৌ জানি না সে তার মা কিনা, তো আমরা কেউই জানি না আজ পর্যন্ত সে তার মা কিনা। যাই হোক, ওই তখন সাড়ে সাতটা কি আটটার মধ্যে বিয়েটা হয়। তো ওই বিয়ে বিয়ের সময় যে মেবি পাঁচ নম্বর কলামে একটা আছে যে কুমারী আর আর বিবাহিত বা হ্যাঁ তালাকপ্রাপ্ত, এরকম একটা ইয়ে আছে। তো ওইখানে যখন কাজী আমাকে জিজ্ঞেস করে যে